কারো যদি ডায়াবেটিস রোগী অথবা কারো সুগার থাকে তাহলে তার heart attack এর ঝুঁকি বাড়ে কিনা, এটি মোটামুটি অনেকেই জানেন যে ডায়াবেটিস রোগী বা সুগারের রোগীদের heart attack এর ঝুঁকি বেড়ে যায় এবং এমনও গবেষণায় পাওয়া গিয়েছে যে ডায়াবেটিস যদি একদম সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকে তারপরও তার heart attack এর ঝুঁকি নর্মাল মানুষের চেয়ে আট গুণ বেশি। এটি কিন্তু একটি আমাদের জন্য অ্যালার্মিং গবেষণার ফলাফল। আমরা যাদের ডায়াবেটিস হয়ে গিয়েছে তাদের উচিত হবে এটি কিভাবে রিভার্স করা যায় অথবা একদম নর্মাল করে রাখা যায় সেই চেষ্টা করা, এবং সেটা সম্ভব। কিভাবে সম্ভব? আপনি যদি খুব ভালো একটি লাইফস্টাইল মেনটেন করেন। আর লাইফস্টাইল মানে কি? আপনি ব্যায়াম করবেন, খাবার দাবার মেনটেন করবেন, হেলদি ডায়েট খাবেন, অত্যধিক ক্যালোরি বহুল খাবার খাবেন না, টেনশন করবেন না, রিল্যাক্স থাকবেন। এই ডায়াবেটিসের বেসিক প্রিন্সিপালগুলো মেনে চললে আপনার ডায়াবেটিস একদম নর্মাল হয়ে যাবে। ওজন বেশি থাকলে সেটি কমিয়ে ফেলবেন, তাহলে আপনার ডায়াবেটিস আবার রিভার্স হয়ে আপনি নর্মাল থাকবেন, তাহলে আপনার কিন্তু heart attack এর ঝুঁকিটাও কমে যাবে। আর যাদের ডায়াবেটিস এখনো হয়নি, ওজন বেশি আছে বা ফ্যামিলিতে আছে, ঝুঁকি আছে, তারা এখন থেকেই এই নিয়মগুলো মেনে চলবেন, ওজন কমিয়ে রাখবেন এবং ভালো লাইফস্টাইল মেনটেন করবেন, ব্যায়াম করবেন, হেলদি ডায়েট প্র্যাকটিস করবেন, তাহলে আপনার ডায়াবেটিস আর হবে না, আপনার heart attack এর ঝুঁকিও আপনার তৈরি হবে না।